Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো শনিবার আর কালকে হচ্ছে মহালয়া। তো দুর্গাপুজো তো দেখতে দেখতে চলেই আসলো, কিন্তু সত্যি কথা বলতে কি সেই দুর্গাপুজো দুর্গাপুজো আমেজটাই আসছে না। দেখো আজকে থেকে কিন্তু মেঘ করে রয়েছে, এই পুজোর সময় শুরু হবে বৃষ্টি। আর সোনু এখন একটা আঁকা নিয়ে বসেছে, এই দেখো সোনু এই আঁকাটা আঁকছে, আর এই ছেলে ওকে জ্বালিয়ে মারছে, কিছুতেই করতে দিচ্ছে না, আর রেগে গেছে। দেখো ও রাবার টাবার নিয়ে সব ফেলে দিচ্ছে, এত গুন্ডা এটা। তুমি ফেলে দিচ্ছ? হ্যাঁ ফেলে দিয়েছো তুমি দিদি রাবার? কই রাবার কই কই? দেখো এমন ভাব করে দাঁড়িয়ে রয়েছে যেন কিচ্ছু জানে না। কই রাবার কই? জম্মু বদমাইশ। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, বেলা অনেক হলো। আর এদিকে মা দিচ্ছে পুজো, আমি দিতে পারিনি বলে আজকে মাই পুজো দিয়ে নিচ্ছে। আর আমি বসাবো হচ্ছে রান্না। আজকে হবে হচ্ছে ডিমের ঝোল, তার জন্য ডিম সিদ্ধ হয়ে গেছে। জিও মার্ট থেকে তেল অর্ডার দিয়েছিলাম, তেল বাড়ন্ত ছিল, তেলগুলো এসে গেছে, কিন্তু মা বললো আগে ঠাকুরের জন্য ঠাকুরের বোতলে তেল ঢালবে, ওই জন্য আমি এখনও ঢালতে পারছি না। মা নিয়ে নেওয়ার পর আমি তেলটা ঢালবো। মা তুমি তেল কি ঢেলে নেবে? এই দেখো দেখো পায়ে পায়ে ঘুরবে, সারাক্ষণ পায়ে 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 ঘুরছে। কে? ওই জন্য আমার সোনা। এই দেখো এই দেখো বদমাইশ দেখেছো? দেখেছো? এই হচ্ছে বদমাইশ। ওই দেখো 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 ফোন নিয়ে নিয়েছে। ওই দেখো ওরে বাবালে ওরে বাবালে, দাও দাও দাও, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, এবার আমায় দাও। ফোন নিয়ে নেবে ওই জন্য বায়না করছে। কি কি
পেয়েছি অবশেষে আবার।
আমি ভিডিও করছি যে স্ট্যান্ডটা দিয়ে, স্ট্যান্ডটা নিয়ে নেওয়ার জন্য এতক্ষণ পাগল করে দিচ্ছিল, কি করে ভিডিও করবো বলো, একভাবে ফোনটা নিয়ে নিচ্ছে। বাধ্য হয়ে আবার ওর কিন্তু এই খেলার স্ট্যান্ডটা ওকে দেওয়া হয়েছে, এটা ওর পছন্দ নয়, যেটাই ফোন লাগানো থাকে সেটাই ওর পছন্দ। তাও এটা নিয়ে এসে এখন, এটা নিয়ে এখন বসে বসে দেখো শুদ্ধ বদমাইশি, শুদ্ধ বদমাইশি ওর।
মানে ভাইকে দেখ। তো চলো দেখি মা তেল ঢেলে নিয়েছে কিনা, ঢালছে। মা তেল ঢালা হয়ে গেছে, এবার আমি রান্না বসাবো। দেখালাম তো তোমাদের আগেই যে ডিম করব, ডিমের ঝোল। আর কালকে মহালয়া, কে কে তোমরা টিভিতে মহালয়া দেখো? আগে একটা ব্যাপার ছিল বলো, যে টিভিতে সেই কাউন্টিং দেখাতো, এতদিন পর দুর্গাপুজো এটা। এখন তো টিভির সাথে আর কোনো সম্পর্কও নেই। আর তেল ঢেলে নিয়ে আসলো মা, আমি ঢাললাম না কেন বলো তো, মা আবার ঠাকুরের বোতলে মানে প্রদীপ জ্বালানোর যে তেল নেয় ঠাকুরের বোতলে সেটা নিল, ওই জন্য মাই একেবারে ঢেলে দিল। তো চলো, হ্যাঁ একটা বেজে গেছে, আমি এবার রান্না বান্না শুরু করি। সকাল সকাল আজকে বাজার নিয়ে এসছে, তাও অভিজিৎ না, অভিজিৎকে সকালবেলা বলা হলো বাজার আনতে, উনি ব্যস্ত, ইমরানকে দিয়ে বাজার করালো। তা ইমরান আমাকে ফোন করে করে জিজ্ঞাসা করলো যে দিদি কী কী আনবো, তা যা যা বলেছি তাই তাই এনেছে, সব কিছু ঠিকই আছে। তো পটল এনেছে, পটল দিয়েই ভাবছি আজকে ডিমের ঝোলটা করি। কি বলো তোমরা, কোনো সবজি দিয়ে ডিমের ঝোল করলে ভালো লাগে না? দেখো বেশ ভালো ভালোই পটল এনেছে, বেশ মোটা মোটা পটল। পটল দিয়ে ডিমের ঝোল, আর হবে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, ঠিক আছে? এই দিয়ে আজকে লাঞ্চ হবে। ডিম দিয়ে পটল আলুর ঝোল বানানোর জন্য আলু আর পটলটাকে আগে ভালোভাবে ভেজে নেব। আর ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমটাও ভাজবো। তার আগে পেঁয়াজ আদা রসুন কেটে আদা রসুনটা বেটে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, বুঝলে? আর কড়াই এমনি জল ছিল না, আমি শুকনো কড়াতেই তেল দিলাম, তাও ফটাস ফটাস করে ফেটে টেটে দেখো গায়ে এসে লাগলো। কেন বলো দিনি?
বুঝতেই পারলাম না যে কেন গায়ে তেলটা এসে যে লাগলো। আর দেখেছি চিমনিটা চালাতেই ভুলে গেছি, জানলাটা খোলা ছিল, জানলাটা বন্ধ করলাম। চিমনি না চালালে ঘর পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। হ্যাঁ, ঝোলের জল দিয়ে তার মধ্যে ডিমও দেওয়া হয়ে গেছে। এবার শুধু ছেলেকে খাওয়াবো, তার জন্য রেডিও করা হয়ে গেছে ছেলের খাবার। এই আয়
ফোনটা আমায় নিয়ে যা।
চলে আয়।
রেখে দে,
খেয়ে নাও, খেয়ে নাও।
কে খাবে?
মারবি তোর দেবো আমি এবার।
ও এমনিও দেখ।
কে খাবে?
রেখে দে, কিচ্ছু দেখবে না ও।
হ্যাঁ,
আর ওকে দেখা শেখাবি না বেশি।
কে খাবে?
খাওয়াটা একটা নেশা হয়ে যাবে।
হ্যাঁ, কি? বসো বসো বসো, খেয়ে নাও।
ভাই, তুমি খাওয়ার পর আমাকে একটুখানি দিবি।
হাটিমা টিম টিম তারা মাঠে তাদের তাদের খানা
ঠিক আছে, ঠিক আছে, আমি একবার তাহলে একবার করে নিই,
হাটিমা টিম টিম আয় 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 দিব্যি খাচ্ছিল, বাবাকে দেখে নাও, বাবাকে বলছে আয় বাইরে, বাইরেটা আর বলতে পারছে না, বলছে আয়, মানে বাইরে নিয়ে আসতে হবে। এখনো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাবে? এনে
নাও খাও, আমি তুমি গুঁড়ো গুঁড়ো করবো আর খাবো। ঠিক আছে, খাও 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 খাও, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো, খাও।
না, খেয়ে নিলে নিয়ে যাবে না।
আমি নিয়ে যাবো বলেছি কিন্তু।
কোথায় যাবে, কোথায় যাবে? ও মেন কথা হচ্ছে ঠাম্মা এসেছিল তরকারি দিতে, এবার ওর মনে পড়ে গেছে ঠাম্মা তো ওকে লুকিয়ে চলে গেছে। ওর মনে পড়ে গেছে আবার যে ঠাম্মা বাড়ি চলে গেছে, ওদের বাড়ির দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে। এই যে ওদিকে ওদের বাড়ি, এবার ওদের বাড়ির দিকে তাকিয়ে রয়েছে, যাবে। তুমি যাবে? তুমি ভুতুনদের বাড়ি যাবে? কোথায় যাবে তুমি? কোথায় যাবে? হ্যাঁ, কিরমভাবে তাকিয়ে রয়েছে দেখো। আচ্ছা ভাতু খেয়ে নাও, নিয়ে যাবো, ভাতু খেয়ে নাও। না, এই যে পাপা খেয়ে নিল, পাপা খেয়ে নাও, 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 খেয়ে নাও।
চলো শিখে শিখে খেয়ে খেয়ে আমরা ঘুরে এসে ওখান থেকে পুকুর পাড় দিয়ে ঘুরে শিখেছি। নাও নাও নাও, এক গাল জেদ করবে না, এক গাল না নিলে আমি দিয়ে আসবো না।
পুকুর পাড়ে নিয়ে যাও না শনিবার আজকে।
হ্যাঁ চল চল চলো, তাড়াতাড়ি খেয়ে, তাড়াতাড়ি খেয়ে খেয়ে নিয়ে যাবো, যাবো তো, খেয়ে নাও।
না আরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ
ও মা, টাটা। ছেলেকে খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে পড়েছিল, আর এবার আমরা খেতে বসে গেছি। এই যে রয়েছে হচ্ছে তোমার, এটা হচ্ছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা, দেখা যাচ্ছে? এই যে, আর হয়েছে ডিম পটল আলু দিয়ে ঝোল। ঠিক আছে, সিম্পল রান্না হলে কি হবে, উচ্ছে ভাজা খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। আর এইসব লোক খেতে চায় না, খাবো না, পাতে দেখলি খাবো না, শুধু এই খাবো না। খেতে বসেও শান্তি নেই, হাতে ফোন। তো চলো হ্যাঁ খেয়ে নি। যা মেঘ করে রয়েছে বাইরে, শুরু হয়ে গেছে পুজোর আমেজ এসছে। কোথায় কালকে মহলা, একটু পুজো পুজো ভাব হবে, একটু বেশ বিকেলের দিকে ঘুরতে যাব। মেঘ ডাকছে, বলছে আসছি আমি আসছি, বুঝলে? চলো তাহলে খেয়ে নি। খেতে বসেছিলাম, এসছে একটা পার্সেল, তাই আবার হাত ধুয়ে যেতে হলো পার্সেলটা আনতে। এই পুজোর সময় এই হচ্ছে ব্যাপার, রাত দিন শুধু পার্সেল পার্সেল আর পার্সেল। খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে তারপর দেখবো ওর মধ্যে কি আছে। সবে ডিমের ঝোল দিয়ে ভাত মেখেছি, যতদূর মনে হয় সবুজ চুড়িদারটার সাথে চুড়ি অর্ডার দিয়েছিলাম, সেই চুড়িটাই মনে হয় এসছে। খেয়ে নিয়ে খুলবো, হ্যাঁ তাড়াতাড়ি করে খেয়ে নিই। তাড়াহুড়ো করে খেলাম কোনো রকমে। পার্সেলটা এখন আনবক্সিং করার জন্য আরে এই একটা চাপ, কি বলতো, পুজো যেহেতু আর কটা দিন মানে বেশি দিন বাকিও নেই, এখন ভুলভাল, বাবারে একটা কাছি হলে ভালো হতো। এখন যে ভুলভাল যদি পার্সেল আসে, যে রিটার্ন দিয়ে আবার অর্ডার করব, সেই টাইমটা তো আর নেই। প্রতিবার পুজোর সময় ভাবি বা কোনো অনুষ্ঠানের সময় ভাবি যে আগের দিয়ে অর্ডার করবো, এ করবো, তা ছাতার আর হয়ও না। দেখতে পাচ্ছি না কি এসছে, তো হচ্ছে ঠিকঠাকই এসছে। দেখো টান টানা আমার চুড়ি এসে গেছে।
যখন থেকে পার্সেলটা এসছে আমার খাওয়া মাথায় উঠে গেছে, তাড়াতাড়ি করে নাকে মুখে দিয়ে। এই দেখো না আমার চুড়ি কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই অবশ্যই জানাবে, ঠিক আছে? ভাল লাগছে? যে সবুজ চুড়িদারটা দেখিয়েছিলাম তার সাথে এটা পরবো, কিন্তু কোয়ালিটি অতটাও ভালো না, বুঝলে বন্ধু? ঠিক আছে, 100 টাকা মতো দাম নিয়েছে,
ভাঙা
ভাঙা না কিন্তু
বড়
বড় না। এই যে এই বড়গুলোর কোয়ালিটিগুলো ভালো না, মানে কেমন একটা। পরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। কেমন লাগছে তোমরা বলো কিন্তু অবশ্যই, হ্যাঁ? রাখবো না রিটার্ন দিয়ে দেবো? যদি বলো ভালো লাগছে তাহলেই রাখবো। এ দেখো, তুমি দেখো,
ভালো লাগছে।
বুঝতে পারছো কালারটা? এই যে এই উপরের এই দুটো খুব বড় বড়, এই চুড়িগুলো ঠিক আছে, এইগুলো খুব বড় বড় দেখো। আর এক সেট আছে, এই যে আর এক সেট, মানে দু হাতের দু সেট। অলরেডি বেলা ছোট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, খেয়ে উঠতে পারলাম না। দেখছি কি প্রায় মনে হচ্ছে যেন সন্ধে নেমে গেছে, আরও মেঘলা করে রয়েছে বলে আরোই মনে হচ্ছে চারিদিক পুরো অন্ধকার হয়ে এসছে। আর ছেলেও ঘুম থেকে উঠে গেছে। আর আমি ছেলের জন্য কাটলাম হচ্ছে আপেল। ছেলের জন্য কাটলাম বলা ভুল, ও আদেও কতটা কি খাবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু যাকে কেটে নিলাম, কাটা মানে কাটলাম, এবার সবাই মিলে তাও খাওয়া হয়ে যাবে, নাহলে ওই থাকে কেউ আর খায় না। আর এই রাখলে কি সবার সাথে সাথে ছেলেটাও খেতে শেখে আর আমরাও খেয়ে নিই। না বাবা আপেল খাও। হ্যাঁ এ দেখো লেবু, পাতি লেবু খায়। খাও আপেল খাও, লেবুটা আমায় দিয়ে দিচ্ছে।
বাবা, প্রথমে মুখটা আঁকা প্র্যাকটিস করি। প্রথমে মুখটা আঁকা
খাও খাও।
তাও আমি খাচ্ছি।
প্র্যাকটিস করি।
কামড়াও কামড়াও।
খেয়েছো আপেল? খেয়েছো? খাওনি কেন?
খাবার পর এই ছবিটা,
ভালো না?
খাবার পর
ওর ভাল লাগেনি, বলছে ভালো না,
এই ছবিটা ভালো হয়েছে না?
ভালো না আপেল ভালো না। তোমার শুধু লেবু আর কলা ভালো লাগে?
এটা পাপা এসে দিয়েছে।
ও আপেল ভাল লাগে না। ওর ফেভারিট হচ্ছে কাঁঠালি কলা আর লেবু, যে কোনো লেবু, পাতি লেবু হলেও ওর প্রিয়। আর আপেল ওর ভালো লাগছে না, আর বাবাকে বলছে না।
আর তুমি যা
আবার এসছে নিতে।
গালে আছে, গালে আছে দেখি, হাঁ করো, হাঁ।
কিসের আওয়াজ হচ্ছে? আর দৌড়িয়েছে দেখো সব। কিরে তুই কি করতে এসছিস? এই ছোটটা, তুই কি করতে এসছিস?
হুম।
হ্যাঁ
ও ফুচকা খাবে।
তুইও ফুচকা নিবি? হ্যাঁ কি নিবি? আমি খাবো না, খাবো না, না খাবো না, হাম আমি খাই না।
হাম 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 ওই যা।
আমাকে ডাকছে, বলছে হাম হাম।
হ্যাঁ ভাই খা।
এই যে ফাইনালি নেওয়া হয়ে গেছে, ঘরে নিয়ে এলাম। বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, যে ঘরে নিয়ে এসেই খাই। আর এই দাদাটা এসে বেশ ভালো হয়, ফুচকা খাওয়া হয়। নাহলে আগে ওই বাইরের থেকে আনো গো, আর বাইরে দাঁড়িয়ে আমার ওরমভাবে খেতে ইচ্ছে করে না, তাড়াহুড়ো করে দেয়, আমি অত তাড়াতাড়ি খেতেও পারি না। তো ফুচকা খাবো। আর হচ্ছে বৃষ্টি, যে একটু বেরোবো আজকে সত্যি বেরোনোর খুব দরকার ছিল, কিন্তু কি জানি বেরোতে পারবো কি না। দেখি যদি ওর বাবা যদি সময় হয় একটু যদি গাড়িটা বার করে তাহলে বেরোতে পারবো, কারণ বাইকে করে যেতে পারবো না। একভাবে টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। চ তো খেয়ে নি। হ্যাঁ ফুচকা। এই দাদাটা ফুচকায় পেঁয়াজ দেয় না, আর আমার আবার একটু ফুচকায় মানে আলুতে একটু পেঁয়াজ দেওয়া ভালো লাগে, তাই আমি ঘরে পেঁয়াজ কেটে নিয়ে আসলাম। আর মা তো কাঁচা পেঁয়াজ খায় না, ওই জন্য মার জন্য আলু এমনিই থাকবে, আমাদের আলুটাকে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে হ্যাঁ কার কেমন ভালো লাগে, মানে নিরামিষ ফুচকা ভালো লাগে পেঁয়াজ ছাড়া, নাকি বেশ পেঁয়াজ দিয়ে ফুচকা খেতে ভালো লাগে। হ্যাঁ অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে?
আমার তো ব্যাপক লাগে কাঁচা পেঁয়াজ। ঘরে তেঁতুলের চাটনিটা নেই, নাহলে একটু, ও তেঁতুলের চাটনিও তো আছে ঘরে। হ্যাঁ আছে আছে আছে, কয়েকটা তেঁতুলের চাটনি দিয়ে খাবো, চাটনি বানিয়ে।
এটা খাই না।
হ্যাঁ হ্যাঁ।
এরা দেয় সস।
না সস, ওই কিষানে সস দেয় ফুচকার মধ্যে, ভাল লাগে ও। কি সুন্দর যারা চাটনি বানায় আমার তাদের ফুচকা খেতে ভালো লাগে।
মা, তুমি বাড়িতে চাটনি বানাবা?
ওই আছে রয়েছে, খাচ্ছি, তারা একটা খেয়ে যায়।
হ্যাঁ, একটা লোভনীয় জিনিস।
এখন লোভ লাগছে, এখন এটা ছেড়ে ওঠাই যাবে না, একটা খেয়ে দে তাই যাবো। তেঁতুলের
ততক্ষণ আমাদের ঘুরে যেতে হবে, নয় তো
ওখান থেকে নে।
ভাই তুই দুটো দিয়েছিস ভাই।
ঝাল।
তেঁতুলের আচার ছিল, তার মধ্যে এই ফুচকার টক জলই একটুখানি দিয়ে তেঁতুলের যে দানা টানাগুলো সেগুলো ফেলে দিয়ে আসলাম।
হুম।
আর এই চাটনিটা এবার ফুচকার মধ্যে দিয়ে খেতে কি যে সুন্দর লাগবে না। এই আচারটা খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল।
কি করে দেবা, ঢালবা কি করে?
এই তো ওই স্পুনে করে করে দে। দেখেছো চাটনিটা তোমরা দেখতে পাচ্ছ?
এমনি।
তারা ভালো করে দেখায়। এই দেখো, হেভি হেভি একদম ফুচকার দোকানে যে চাটনিটা দেয় না, পুরো সেই রকম লাগবে।
দাঁড়া, একটুখানি চাটনি দিই।
ও সেই টেস্ট, দারুণ দারুণ। ভেবেছিলাম সন্ধেবেলা একটুখানি বাজারে যাব, আমাদের এই লোকাল মার্কেটটায় যাব, কটা কাজ আছে যেটা যেতেই হতো, কিন্তু এই বৃষ্টির জন্য আর তো যেতে পারলাম না। আর কি বলবো, এই পুজোর সময়টা ঠিক মনে হচ্ছে এইভাবেই কেটে যাবে, কিছু করার নেই। আর বাবারে, কালকে হচ্ছে মহালয়া। তো আগের বছর আমরা ভোরবেলা গেছিলাম নৈহাটি গঙ্গার পাড়ে, ওখানে সবাই তর্পণ করে না, সেটা দেখতে গেছিলাম। কিন্তু যাওয়ার সময় যে এত জ্যাম হয়েছিল, এত জ্যাম হয়েছিল, তার জন্য তো অভিজিৎ এবার আর যেতে চাইছে না। আমি বললাম যে চলো একবার, মানে আজকে দুপুরবেলা বলছিলাম ওকে যে কালকে যাবে, তা ও তো খুব একটা রাজি না, এখনও জানি না রাত্রিবেলা এলে কি বলবে, রাজি মানে যদি যাই তাহলে তো কালকের ব্লগ তোমরা দেখতেই পাবে, আর যদি না যাই তাও তোমাদের জানাবো <laughs> যে যাইনি। তো চলো আজকের মতো আমার বকবক এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আমাদের এই ছোট্ট জীবনে আনন্দে থাকাটা, হাসি খুশি থাকাটা খুব বেশি প্রয়োজন। তো সকলে ভালো থেকো, শুভরাত্রি। আর আমি এই যে এখন এই গুন্ডার সাথে খেলা করি একটু, নাহলে আবার গুন্ডার মাথা গরম হয়ে যাবে, একটু পরেই খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তার আগে একটুখানি খেলা করতে হবে। তো চলো টাটা।